নাইজেরিয়া আফ্রিকার তেল ও গ্যাস সমৃদ্ধ সবচেয়ে জনবহুল রাষ্ট্র। পশ্চিম আফ্রিকার বিশাল এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য। এমনকি এটি আফ্রিকা মহাদেশের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। দেশটির সংস্কৃতি খুবই সমৃদ্ধ এবং এখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। চলচ্চিত্র ও সঙ্গীতের জন্য নাইজেরিয়ার ব্যাপক সুনাম রয়েছে। এই দেশটির ঐতিহ্য আর সংস্কৃতির রয়েছে সুদীর্ঘ ইতিহাস। এখানে ঐতিহ্যবাহী এবং সমসাময়িক উভয় ধরনের শিল্পকলার চর্চা হয়ে থাকে। তাহলে বন্ধুরা, চলুন আজকে আমরা নাইজেরিয়া সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্যই জানব বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নাইজেরিয়া পশ্চিম আফ্রিকার আটলান্টিক মহাসাগরীয় উপকূলে অবস্থিত একটি সার্বভৌম রাষ্ট্র। এর পূর্ণ সরকারি নাম নাইজেরিয়া যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র। দেশটির পশ্চিম সীমান্তে বেনিন, উত্তরে নাইজার, উত্তর পূর্বে চাদ, পূর্বে ক্যামেরুন এবং দক্ষিণে আটলান্টিক মহাসাগর তথা গিনি উপসাগর অবস্থিত। এই দেশটির মোট আয়তন ৯,২৩,৭৬৮ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের আয়তনের প্রায় ৬ গুণ। ২০১৯ সালের প্রাক্কলন অনুযায়ী এখানে প্রায় ২০ কোটি ৬০ লক্ষ লোক বসবাস করে। তাই নাইজেরিয়া আফ্রিকার সর্বাধিক জনবহুল এবং বিশ্বের সপ্তম সর্বোচ্চ জনবহুল দেশ হিসেবে পরিচিত। দেশের কেন্দ্রভাগে পরিকল্পিতভাবে নির্মিত আবুজা নগরীটি নাইজেরিয়ার রাজধানী। তবে দক্ষিণ পশ্চিম কোণে আটলান্টিক উপকূলের উপরে অবস্থিত লাগোস দেশটির বৃহত্তম শহর। নাইজেরিয়া একসময় ব্রিটিশ সাম্রাজ্যের উপনিবেশ ছিল এবং ১৯৬০ সালে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা লাভের পর থেকে দেশটি রাজনৈতিক উত্থান পতন এবং সামরিক শাসনের সম্মুখীন হয়েছিল। তবে ১৯৯৯ সালে এখানে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। বর্তমানে নাইজেরিয়া ৩৬টি অঙ্গরাজ্য ও কেন্দ্রীয় রাজধানী অঞ্চল নিয়ে গঠিত একটি যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র, যেখানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। দেশটির রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি একই সাথে রাষ্ট্র এবং সরকারের প্রধান।
নাইজেরিয়াকে চারটি প্রধান ভৌগোলিক অঞ্চলে ভাগ করা যায়। দেশটির সামুদ্রিক উপকূলীয় বেষ্টনী অঞ্চলটি উপহ্রদ ও জলাভূমিতে পূর্ণ এবং প্রায় 15 কিলোমিটার প্রশস্ত। নাইজার বদ্বীপ এলাকাতে এর প্রশস্ততা আরও বেশি। এর উত্তরে আছে পাহাড়ি ক্রান্তীয় অতিবৃষ্টি অরণ্য অঞ্চল এবং তারও উত্তরে দেশের অনেকগুলি উঁচু মালভূমি রয়েছে। এদের মধ্যে কেন্দ্রীয় নাইজার জোস মালভূমি ও উত্তর পূর্বের বিউ মালভূমি উল্লেখযোগ্য। নাইজেরিয়ার জলবায়ু উষ্ণ। এখানে বর্ষাকাল ও শুষ্ক ঋতু আছে। দক্ষিণ নাইজেরিয়ার জলবায়ু প্রায় সারা বছরই গরম, আর্দ্র ও বৃষ্টিবহুল থাকে। উত্তরে অপেক্ষাকৃত শুষ্ক অঞ্চলটিতে উষ্ণ বর্ষা ঋতু আছে। মধ্যভাগের উঁচু ভূমিগুলির, বিশেষ করে জোস মালভূমির অঞ্চলের তাপমাত্রা অপেক্ষাকৃত শীতল। অন্যদিকে দেশটির উপকূলীয় অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্যভূমি দেখতে পাওয়া যায় এবং দেশের দক্ষিণ পশ্চিম ভাগে ক্রান্তীয় অতিবৃষ্টি অরণ্য রয়েছে। দেশটির মধ্যভাগে উঁচু মালভূমিগুলিতে জঙ্গল ও বিস্তীর্ণ উন্মুক্ত সাভানা তৃণভূমি লক্ষ্য করা যায়। এককালে নাইজেরিয়াতে একদা বহু অ্যান্টিলোপ, হরিণ, জিরাফ, হায়না, সিংহ, চিতাবাঘ ও হাতির বসবাস ছিল। তবে বর্তমানে দেশটিতে বন্যপ্রাণীর অভয়ারণ্য সংকটময়। এছাড়া এখানে বিভিন্ন প্রজাতির বানর, গরিলা ও শিম্পাঞ্জি বাস করত। এদের সিংহভাগই বর্তমানে জাতীয় উদ্যানগুলিতে বসবাস করে। নাইজেরিয়ার অন্যান্য বন্যপ্রাণীর মধ্যে সাপ, কুমির, জলহস্তী, উটপাখি, সারস, টিয়া এবং তুকান পাখির দেখা মেলে। নাইজেরিয়াতে একটি উন্নয়নশীল মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। এর অর্থনীতি মূলত খনিজ তেল উৎপাদন ও কৃষি নির্ভর। দেশটির দক্ষিণ ভাগে নাইজার নদীর বদ্বীপ অঞ্চলে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের সমৃদ্ধ মজুদ আছে, যা আগামী বহু দশক ধরে ব্যবহার করা যাবে। এমনকি চারটি বিশাল তেল পরিশোধনাগারের অধিকারী নাইজেরিয়া আফ্রিকার বৃহত্তম খনিজ তেল উৎপাদনকারী দেশ। এখানে সর্বপ্রথম 1956 সালে প্রথম খনিজ তেল উৎপাদিত হয় এবং দুই দশকের মধ্যেই 1970-এর দশক থেকে পেট্রোলিয়াম উৎপাদন ও রপ্তানি দেশটির অর্থনীতির প্রধান খাতে পরিণত হয়। বর্তমানে দেশের রপ্তানির 95%ই খনিজ তেল। নাইজেরিয়ার খনিজ তেলে গন্ধকের পরিমাণ কম বলে এর মান উচ্চ এবং এটি বিমানের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও কয়লা, রং বা টিন নামক ধাতুর মজুদ আছে এই দেশে। বিরাট জনসংখ্যা ও অর্থনীতির কারণে নাইজেরিয়াকে প্রায়শ আফ্রিকার দানব নামে অভিহিত করা হয়। বিশ্বব্যাংক দেশটিকে একটি উত্থানশীল বাজার হিসেবে গণ্য করে। এছাড়া দেশটিকে আফ্রিকা মহাদেশের একটি আঞ্চলিক শক্তি, আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে এটি মধ্যম শক্তি এবং এটি উত্থানশীল বিশ্ব শক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে। কিন্তু এর বিপরীতে দেশটির মানব উন্নয়ন সূচক নিম্ন, যা বিশ্বে 158তম অবস্থানে রয়েছে। দেশটি আফ্রিকান ঐক্য অর্থাৎ আফ্রিকান ইউনিয়ন সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য রাষ্ট্র এবং জাতিসংঘ, Commonwealth of Nations, OPEC, ECOWAS নামক বহুজাতিক সংস্থাগুলির সদস্য। নাইজেরিয়ার অন্যতম প্রধান খাদ্য ইয়ম, যা দেখতে মেটে আলুর মতো দেখায়। আয়তনে এত বিশাল যে আপনি প্রথমে দেখে এটিকে গাছের গুঁড়ি মনে করবেন। তবে ইয়ম দেখতে আমাদের দেশের মিষ্টি আলুর মতোই মনে হয় এবং স্বাদেও অনেকটা মিল রয়েছে। নাইজেরিয়াতে 250টিরও বেশি নৃগোষ্ঠীর বসবাস রয়েছে, যাদের প্রতিটি নিজস্ব সংস্কৃতি, রীতিনীতি ও ভাষা আছে। এখানে রাষ্ট্রীয় সংহতি ও যোগাযোগের সুবিধার জন্যে ইংরেজি ভাষাকে সরকারি ভাষা করা হয়েছে। তবে স্থানীয় যোগাযোগের মাধ্যম হিসাবে হাউসা ভাষা বেশি প্রচলিত। সব মিলিয়ে এখানে 500টিরও বেশি ভাষা প্রচলিত রয়েছে। নাইজেরিয়ার অর্ধেক মানুষ মুসলমান, যা দেশের উত্তরভাগে বসবাস করে, এবং 40% খ্রিস্টান, যারা দেশের দক্ষিণাংশের অধিবাসী। এছাড়া ইগবো ও ইউরোবা সহ আরও কিছু জাতির মধ্যে ঐতিহ্যবাহী আদিবাসী আফ্রিকান ধর্মগুলিও প্রচলিত রয়েছে। তাহলে বন্ধুরা, নাইজেরিয়া সম্পর্কে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।